আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বাংলাদেশের প্রাণপ্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আপনার উদ্দেশ্যে আমি বলতেছি, বাংলাদেশ জামাত ইসলামী অনেক দিন ধরে বাংলাদেশে রাজনীতি করে, এটা নতুন কিছু নয়, অনেক দিন ধরে। কিছু কিছু মানছে আমার বিএনপির ভাই, কিছু কিছু মানুষ তারা আছে কয় বা বাংলাদেশ জামাত ইসলামী বলে এর দিন ধরে রাজনীতি করে, এরা বলে কেউ চিনত না, বিএনপি বলে এরা চিনাইছে, বিএনপির সাথে বলে রাজনীতি করছে, কইরা বলে এরা মানুষে চিনছে। এটা ভুল কথা, কারণ এটা মিথ্যা কথা, এটা একটা মিথ্যা সাজানো একটা কথা। এই কথার মাঝে আপনারা কখনো কান দিবে না, কারণ মানুষ যখন উচ্ছৃঙ্খল হয়ে যায়, যখন মানুষের বিবেক বুদ্ধি হারাই যায়, ক্ষমতার লোভ মানুষের মনের ভিতরে ঢুকে যায়, তখনই মানুষে এইসব উল্টা উল্টা পাল্টা ফালতু মাত মাতে। তদ্রূপ এখন আমার বিএনপির যে ভাইয়ারা আছেন তারা এরকমই তারা আরম্ভ করছে। কদিন আগে এক নেতা বলে জামাত মৌলবাদ, জামাতে বলে নারী নেতৃত্ব হারাম করে ঘোষণা দিছে, এই বিভিন্ন আলতু ফালতু কথা বলে মিডিয়ার সামনে আইয়া। আমি কইমো আমার বাংলাদেশের সচেতন নাগরিক যারাই আছেন, ভাই বোন আপনারা যারাই আছেন, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, এইসব ভুল ভাল কথার মাঝে আপনারা কান দিবা না। কান না দেয়া আপনারা আপনার মন দি, আপনার বিবেক দিয়ে আপনারা ইনসাফ করে দেখেন কোন দলটা ক্ষমতা তাইলে দেশের জন্য ভালো হইব, কোন দলটারে আপনারা ভোট দিলে দেশের জন্য লাভ হইব, এটা আপনারা একটু চিন্তা করেন। যারা এইসব মিথ্যা বিভ্রান্তকর বক্তব্য দেয় মিডিয়ার সামনে আইসা, এরা আপনারা প্রত্যাখ্যান করুন, কারণ এরা সৎ উদ্দেশ্য নাই। এরার উদ্দেশ্য হইল রাজনৈতিক স্বার্থ হাসিল করা, এরার উদ্দেশ্য হইল ক্ষমতা যাওয়া, ক্ষমতা গিয়া এরা লুটপাট করা, দেশের টাকা চুরি করা, এগুলো হইল এরা কাম। তাই আমার সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এইসব কথা কান না দেয়া, আপনারা যারে দেখেন যোগ্য, যে দেখেন সৎ সৎ ব্যক্তি, তারাই আপনারা ভোট দিবেন। অসৎ লোকরে আপনারা ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি বলবো না যে আপনি বাংলাদেশ জামাত ইসলামের ভোট দেন, আমি বলবো না যে আপনার অমুক দলের ভোট দেন, কোনো দলের কথা আমি বলবো না। আপনারা যাকে ভালো লাগে, যাকে আপনার পছন্দ লাগে, যে দেশের জন্য কাজে আসবে, যে দেশের নাম উজ্জ্বল করবে, তাকে আপনারা ভোট দিবেন। এইসব মিথ্যা প্রোপাগান্ডা যারা ছড়াইতেছে, এরারে আপনারা সমর্থন করবেন না। কারণ বিগত অনেক আগে যারা ক্ষমতা ছিল তারা এইসবই করতো, এরা প্রতিহিংসার রাজনীতি করতো। বাংলাদেশে দুইটি দল আছে, আমি বলবো, নাম বলবো না, দুইটি দল আছে, এরা প্রতিহিংসার রাজনীতি করে সব সময়, এরা প্রতিহিংসার রাজনীতি করা। এরা সময় আইলে টুপি মাথার দিব, সময় আইলে পাঞ্জাবি দিব, দিয়া তারা এই ইসলাম মসজিদে যাইব, বিভিন্ন ওয়াজ মাহফিলও যাইব। এরা ধার্মিক সাজে সাজ্জা মানুষের কাছ থেকে ভোট নেওয়ার জন্য মুসলমানরে কিছু মানুষের ধোকা দেয়। এরার প্রোপাগান্ডায় আপনারা পড়বেন না, এরার মিথ্যা জালে আপনারা পড়বেন না। কারণ এটা শুধু একমাত্র জাল, জাল ছাড়া কিছু নয়, এটা একটা শয়তানের জাল। এরা মানুষরে লোভ দেখায়, লালচ দেখায় ভোটের জন্য। এদের কথায় আপনারা কান না দিয়ে আমার দেশ কিভাবে ভালো চলবো, আমার দেশ কিভাবে সামনে এগিয়ে যাব, আমার দেশকে সামনে কিভাবে এগিয়ে নিব, এই চিন্তা আমাদের মাথায় রাখিয়া আমরা ভোট দেব একজন সৎ আদর্শমান একজন ব্যক্তিকে ও একটি দলকে, যেই দলে আমার দেশের ভাব অনেক উচ্চে নিয়ে যাবে, আমার দেশের সুনাম অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাবে, তাকে আমরা ভোট দেব। আমরা অমুক হমুক কারো কথা শুনবো না। আমরা এখন সচেতন, আমরা এখন নিজের বুঝ বুঝি, ভালো মন্দর পার্থক্য আমরা বুঝি। তাই আমার সম্মানিত ভাই বোনেরা, আমি কোনো প্রতিহিংসামূলক বক্তব্য করতে চাই না, কারণ আমি বাংলাদেশ জামাত ইসলামী সাপোর্ট করি। আমি আমার দলের কোনো ভালো কিছু বলতে চাই না, খারাপ কিছু বলতে চাই না। আলহামদুলিল্লাহ আমার দল অনেক ভালো। আপনারা আপনারা বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছেন, আপনারা বিবেক বুদ্ধি দিয়ে আপনারা যাচাই করবেন যে কোন দলটি সবচেয়ে ভালো, কাকে ভোট দিলে, আমার মূল্যবান ভোট দিলে আমার দেশের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে, দেশের মাঝে ইনসাফ নিয়ে আসবে, দেশের মাঝে মানুষের বিচার হবে, সৎ বিচার পাবে মানুষ, তাকেই আপনারা ভোট দেবেন। এইসব মিথ্যাবাজ প্রোপাগান্ডা ছড়ায় যারা, এইসব মানুষ থেকে সবসময় দূরে থাকবেন। এইসব মানুষের কথায় আপনারা কান দেবেন না, কারণ এরা এরার মুখ দিয়ে সব কিছু, বাস মুখে বলে, দিল থেকে এরা কিছুই বলে না। এরা শুধু মুখ দিয়ে মানুষকে আশা দেয়, ভরসা দেয়, এই দেবো সেই দেবো, এই করবো সেই করবো, বাস এদের এখানেই শেষ। এরা যখন ক্ষমতায় যাবে তখন কিছুই না, বুড়ি আঙ্গুল দেখাবে। তাই আমার সম্মানিত ভাই বোনেরা, প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন, দেখে শুনে দেবেন। দেখে শুনে আপনারা এখনই সিলেক্ট করবেন, এখনই আপনারা চিন্তা করা শুরু করে দেন কাকে ভোট দিলে আপনার ভোট কাজে আসবে, আপনাদের দেশের কল্যাণ হবে। যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের প্রতি মহাব্বত রাখেন, ভালোবাসা রাখেন, তাদেরকে আমি বলতেছি, আপনারা সবাই দেশের ভালোটা সবাই চিন্তা করে আপনাদের মূল্যবান ভোটটি দেবেন।
এতটুকুই আমার কথা। বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।